Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. নতুন নিয়ে চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো মেয়েকে স্কুল দিয়ে একটু বাজার দিকে যাচ্ছি, তোমার মাছের হাতে যাচ্ছি, একটু মাছ নেবো তাই। তো মেয়েকে যে স্কুল নিয়ে গেলো সেটা তোলা হয় না, একটু দেরি হয়ে গেছে সেই জন্য। তো চলো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। তার আগে দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা দেখো, সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, দেখলেই বুঝতে পারছো। তো এই বাড়ি চলে এসেছি। তো আসার সময় দেখতে পাচ্ছ এই যে ঠাকুরের ফুল নিয়ে আসলাম। তো অনেকদিন ঠাকুরের ফুল দিয়ে পুজো দেওয়া হয় না। তো চলো তারপর ফ্রেশ হয়ে দেখা হচ্ছে, চলো। দেখতে পাচ্ছ বাবা মেয়ের খুনসুটি। চলে এসেছি। তো আসার একটু কচুরি নিয়ে আসলাম। তো চলো তারপর কী করে তোমাকে দেখাই, চলো। এই গরম গরম কচুরি, গরম গরম তরকারি। তো চলো তারপরে কচুরি খেয়ে তারপর দেখা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টি আছে। দেখতে পেলে আমার কিন্তু স্নান করে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো মেয়েকে স্কুল থেকে আনার পর টিফিন করে কিন্তু আর কিন্তু কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো অনেকটা দেরি হয়েছে, দাদাভাই আজকে বাড়িতে ছিল, আমার হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে। তো চলো যেহেতু আর কি কী করি তোমাদের সাথে শেয়ার করি, চলো। আচ্ছা, ঘরে কিন্তু বেডশিটটাও কিন্তু আজকে পাল্টেছি। তো বাইরে আজকে অনেকটা কাজ ছিল, অনেকটা জামা কাপড় ছিল, সেগুলো আমি সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। তখন দাদাভাই বললাম তুমি আজকে রান্না করো, তো যেটুকু পেরেছে সেটুকুই করেছে। তো চলো তোমাদেরকে দেখাই, চলো। তো অনেকে এটা ভালো চোখে নেবে, অনেকে খারাপ চোখে নেবে, কিন্তু তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, যেটুকু তোমার দাদাভাই পারে আমার হাতে হাতে অনেকটা অনেকটা মানে বলতে গেলে মানে ভাগাভাগি করে নেয় কাজ। তো চলো তো দেখাই কি রান্না করেছে, চলো। দেখতে পাচ্ছ যেটুকু কিন্তু পেরেছে দেখো গুছিয়ে রেখেছে। তো দেখতে পাচ্ছ এই যে, যেহেতু বাইরে ছিলাম কোনো ক্লিপই কিন্তু নেওয়া হয়নি। তো চলো এখানে দেখি, এই যে দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে দেখতে পাচ্ছ মুগ ডাল করেছে।
আর এখানে এই যে বেগুনি করবে বলে এখানে দেখতে পাচ্ছ বেসনটা মাখিয়ে রেখে দিয়েছে। এখানে মাছের ডিমের বড়া, ইলিশ বেগুন সর্ষে বাটা দিয়ে ওটা মা করেছে, ওই ঘর থেকে দিয়েছে। তোমরা দেখেছিলে রুই মাছ নিয়েছে, দেখতে পাচ্ছ রুই মাছের ঝাল করেছে। আর এই যে ইলিশ মাছ ভাজা, আর এই যে এখানে ভাত। তো যতক্ষণ আমার কাচাকুচি হয়ে যাবো তো দাদাভাই রান্না করছিল। তারপর আমি বললাম মেয়েকে খাইয়ে দিই, ততক্ষণ তুমি রান্নাঘরটা গুছিয়ে না স্নান করে নাও। তো আমার স্নান করতে হচ্ছে পুজো, তো দাদা এখন স্নান করতে ঢুকলো। দাদাভাই স্নান করে তখন চলো আমি বেগুনিটা ভাজি। তো আজকে কিন্তু হাতে হাতে অনেকটা কাজ এগিয়ে দিয়েছে। বলতে শোনো, টাকা থাকলেই কিন্তু সব কিছু হবে না, আমার মতে যেটা বলে, জানো কি। তো এখানে দেখতে পাচ্ছ কড়াটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর দেখো রান্না করতে পারে কিন্তু দেখতে পাচ্ছ দেখো এখানে কতটা তেল বেশি নিয়ে ফেলেছিল। তো আমিও কিছুটা বলে বলে দিয়েছিলাম, সেইভাবে রান্না করছিল। একটু জল লাগবে এটার মধ্যে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেগুনি ভাজা বসিয়ে দিয়েছি, কিন্তু একটু জল দিয়ে একটু গুলে নিয়েছি, একটু গাঢ় করেছিল, একটু পাতলা করলাম। দেখতে পাচ্ছ বেগুনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো। এবার যেটা হালকা পুড়ে পুড়ে গেছে। এটা ফুলছে, দেখেছো কি সুন্দর। দেখতে পাচ্ছি বেগুনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে এই যে হচ্ছে, চলো তো রান্নাবান্না তো সব হয়ে গেছে, তো চলো তারপরে খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। চলো সবাই কিন্তু বসে আছে, তো চলো তারপর খাওয়া দাওয়া হয়ে দেখা হচ্ছে। চলো সন্ধে হয়েছে দেখতে পাচ্ছ, সন্ধে দেওয়া হয়ে গেল। ভোলেনাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো।
তো চলো তো দাদা আমার যেহেতু একটু বাড়ি আছে, আমি কোনো সময় চা খাই না, তো দাদা বলে একটু চা করো, তো বাইরে থাকলে আমি কখনোই চা খাই না। তো চলো একটু চা করি, তো চলো তারপর দেখা হচ্ছে। চলো তো দাদা বলছে দুধ চা খাবে, তাই একটু দুধ চা করবো। সকালে কিন্তু আমার চা খাইনি, একটু চা খাওয়ার টাইম পাইনি, তোমাদেরকে বললাম। আজকে কিনা অনেকটা দেরি হয়ে গেছে, সকালে অনেক কাজ ছিল। তো এই চা কিন্তু হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু চা খেতে একটু পছন্দ করি না, মানে ভালো লাগে না। দাদা কিন্তু চা মানে খুব পছন্দ, দোকান থাকে অনেকবার চা খায়। তো গাইস চলো, তো চা যেহেতু হয়ে গেছে দাদাকে দিয়ে আসি। তো চলো, তো আবার চা খেয়ে দেখা হচ্ছে, চলো। এবার চা খাওয়া কিন্তু হয়ে দেখতে পাচ্ছ কতগুলো বাসন ছিল, সেগুলো দেখতে পাচ্ছ সব মাজা হয়ে গেছে। আর সকালে যেহেতু মর্নিং স্কুল অনেকটা কাজ পড়ে থাকে। এই ডিম পাউরুটি সস আর এখানে একটা রুটি আছে বের করেছি, ডিম পাউরুটি সস সাথে একটু খেয়ে নেবো, রাত্রে আর কিছু করবো না সেরকম। তো চলো তারপর কী করে তোমাকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ আমাকে এখানে ডিম টোস্ট হয়ে গেছে। তো মেয়ে কিন্তু আগের দিন সস দিয়েছে, তো আগের দিন সস আর শসা দিয়েছিলাম। মেয়ে কিন্তু শুধু শুধুই ভালোবাসে খেতে, আর অন্য কিছু খায় না। তো দেখতে পাচ্ছ মেয়েকে 4 পিস গুছিয়ে তাও সেটা খাবে না। তো চলো, হ্যাঁ নাও ডিম টোস্ট, তুমি একা খেতে পারবে তো? পারবে তো? তুমি একা খেতে পারবে তো? আমি খাইয়ে দেবো? তা বসো তাহলে আমি খাইয়ে দিই। হ্যাঁ দাদা টিফিনটা কিন্তু গুছিয়ে দিয়েছে, টিফিনটা গুছিয়ে দিতে পারছো।
বাবা।
তো চলো তারপর খাওয়া দাওয়া দেখা হচ্ছে, চলো। গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, যারা যারা নতুন আছে যারা সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata guys.